প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। আজকে সদরঘাট থেকে তিনটি লঞ্চ ছেড়ে যাবে। সে তিনটি লঞ্চ হচ্ছে এম খান-৭, পারাবত-১২, শুভরাজ-৯। এখন আমি আছি এম খান-৭-এর সামনে। এম খান-৭ সবচেয়ে বরিশালের লাইটিংয়ের দিক দিয়ে শ্রেষ্ঠ। এখন দেখাবো এম খান-৭-এর লঞ্চে আজকে কেমন পরিমাণ যাত্রী হয়েছে। আমি ভিতরে প্রবেশ করব, এই ভিতরে প্রবেশ করছি। এম খান-৭-এর দ্বারা ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে যাদের কেবিন লাগবে, কেবিনের চাবি এই জায়গা থেকে বুঝে নেবে। আমি এখন ভিতরে প্রবেশ করলাম। প্রচুর পরিমাণে যাত্রী ঢুকছে রঙিন। এম খান-৭-এর হাউসফুল নিচতলার যদি আমরা একটু দেখি কেমন পরিমাণ যাত্রী হয়েছে। দোতলা যাচ্ছি। দোতলায় যাত্রী অনেক পরিমাণ, ভালোই বেশ হয়েছে দোতলা, দেখতে পাচ্ছেন খুব ভালোই যাত্রী হয়েছে। এই হচ্ছে দোতলার যাত্রী।